প্রায় দুই বছর পর কেক বানালাম, আর কেকটা যে এত স্পঞ্জি হবে, আর কেকটা ছিল চকলেট কেক লাভ শেপের, অনেক মজাও ছিল কেকটা। আজকে তোমাদের সাথে কেকটা আমি রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি, আর একটা ডিমের যখন ফার্স্ট ডিমটা ভাঙলাম, এটা মনে হয় লড়া লেগে ভিতরে কুসুমটা ভেঙেছিল, সে কারণে আমি ফোমি ভাবটা আনতে পারিনি এই কুসুমটার কারণে। তো সমস্যা নেই, তাও আমি কুসুমটা তোলার চেষ্টা করছি। আর ফোমির ভাব না আনলেও চলবে, এরকম সামান মানে অনেকে আছে যে চকলেট কেকটা যে ফোমি করেই বানাতে হবে এমন কোনো কথা নাই। সবাই আমরা আবার ডাইরেক্টলি আমরা ডিমের সাথে কুসুম একসাথেই বেই মানে বিটার দিয়ে বিট করে ফেলি, তো এটা তো কোনো সমস্যা হয় না। এরপর এখানে আমি একটু চিনি দিয়ে আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করছি। আসলে আমার হাতে তেমন জোর নাই যে হ্যান্ড বিটার ছাড়া আমি কেক বানাবো, যেহেতু আছেই হ্যান্ড বিটার। তো তোমাদের বাসায় যাদের হ্যান্ড বিটার নাই তারা কিন্তু চাইলে ডাল ঘুটনি বা একটা স্প্যাচুলা মানে ইচ্ছা ইয়ের সাহায্যে তোমরা কিন্তু করে নিতে পারো, বিট করে নিতে পারো। তো আমার হ্যান্ড বিটার আছে, তাই আমি হ্যান্ড বিটার দিয়ে করছি। আর আমি একটু একটু করে চিনিটা দিচ্ছি, চিনিটা দিয়ে তারপর বিট করে নিচ্ছি। এরপর আমি যে কুসুমগুলো দিয়ে দিয়েছি সে রেখেছি তুলে, সেগুলো দিয়ে বিট করে নিচ্ছি। আর এরপর আমি এখানে এক টেবিল পরিমাণ চামচ পরিমাণ আমি সয়াবিন তেল অ্যাড করছি। সয়াবিন তেলটা দিয়ে বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। এরপর আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি এক চা চামচের মতো। আসলে আমার এক চা চামচের এই চামচটা খুঁজে পাচ্ছিলাম না, তো হাতের কাছে যেটা ছিল ওইটাই করেছি। এরপর শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে চেলে নেব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের ময়দা নিয়েছি আর ওয়ান থার্ড কাপ পরিমাণের কোকো পাউডার নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, সাথে এক চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। এখন আমি ভালোভাবে চেলে নিচ্ছি। এখন অল্প অল্প করে আমি যেই শুকনো উপকরণগুলো আছে এটা আমি ডিমের ব্যাটারের সাথে মিক্স করব। আর আমার হাতে কিন্তু হ্যান্ড উইক্স ছিল না, সে কারণে আমি বিটারটাকে হ্যান্ড উইক্স হিসেবে ব্যবহার করেছি। কি চাইলে বিটারটা চালিয়েও বিট করা যেত, কোনো সমস্যা ছিল না, এতে কিন্তু আরও ভালো বিট হতো। তো যাই হোক, আমি এভাবেই করেছি। তো এরপর এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে আস্তে আস্তে মিক্স করছি। অবশ্যই একসাথে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিক্স করতে হবে। দেখতে পাচ্ছ আমার ব্যাটারটা কত সুন্দর স্মুথ হয়েছে। আজকে যেহেতু মাইক্রো ওভেনে আমি কেকটা ওয়েভ করব, আসলে বাসায় গ্যাসের বোতল ছিল না, চাইছিলাম চুলায় বেক করতে, কিন্তু ওই দুঃখিত অবশ্যই তো আমার তো রেসিপি বানাতেই হবে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেই কারণে তাই মাইক্রো ওভেনেই আজকে মানে কেকটা বানালাম। এরপর আমি এখানে তেল ব্রাশ করে কাগজ দিয়ে নিয়েছি, তাহলে কেকটা আর কি অনেকটাই লেগে যাবে না, কোনো পোড়া পোড়াও ধরবে না। তারপরে এই ব্যাটারটা, কেকের ব্যাটারটা আমি দিয়ে ঢেলে দিব। এরপর একটু ট্যাপ ট্যাপ করে নিব যাতে বাবলসগুলো মুছে যায়। তারপর মাইক্রো ওভেনে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঞ্চাশ মিনিট দিয়েছি কেকটা। প্রথমে থার্টি মিনিট দিয়েছি, দিয়ে দেখেছি কেকটা হয়েছে কি না।
তো এটা আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দিয়েছি প্রথম থার্টি মিনিট, তারপর দেখি হয় নাই, তারপর আরও আমি বিশ মিনিট রাখি, তারপর দেখছি হয়েছে। তো এইভাবেই করে আমি কেকটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন কেকটা আমি ডিমোল্ড করে নিব। এরপর আমি কেকটা একটা ট্রেতে নিয়েছি, যেহেতু আমার বাসায় এখনও সব কিছু গুছগাছ হয়নি তাই ট্রেতেই নিয়েছি। তো ট্রেতে নেওয়ার পর দেখো কেকটা আমি কাটাই দেখাই, মাঝখান দিয়ে দেখো কেটেছি, দেখো কেকটা কতটা সফট ছিল আর কতটা পাউন্স করছে। তুমি হাত দিয়ে ধরলেই দেখতে পাবে কেকটা কতটা, দেখছো একদম স্পঞ্জি কেকটা হয়েছে। কেকটা কিন্তু খেতেও অসম্ভব মজা ছিল। এরকম মজাদার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও আর পেজটাকে ফলো করে দিও। আল্লাহ হাফেজ।